সিআইডির হাতে গ্রেফতার বারাসাত পুরসভার তৃণমূল কাউন্সিলর। উত্তর 24 পরগনার ব্যবসায়ীকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দু দফায় কিডন্যাপ করার অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার। অভিযোগ, দুই দফায় অপহরণ করে মোট 9 কোটি টাকা মুক্তিপণ চেয়েছিল সে। অভিযোগ, প্রথম দফায় 6 কোটি ও পরের দফায় 3 কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়। খড়দহ থানার পর এই ঘটনা তদন্ত করে সিআইডি। বৃহস্পতিবার সিআইডির হাতে গ্রেফতার হন তৃণমূল কাউন্সিলর। শুক্রবার অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। অভিযুক্ত কাউন্সিলরকে 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তৃণমূল কাউন্সিলর গ্রেফতার হওয়ার পর থেকে নতুন তথ্য সামনে আসছে। সূত্রের খবর, 2015 সালে বারাসাত পুরসভা 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হন মিলন সর্দার। তার আগে তিনি সোনার দোকানের কারিগর ছিলেন। কাউন্সিলর হওয়ার পর থেকেই ভুল বদল। আবাস যোজনায় টাকা ৯-৬-এর অভিযোগ রয়েছে মিলন সর্দারের বিরুদ্ধে। মিলনের বিরুদ্ধে এলাকায় একাধিক পুকুর ভরাটের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে তৃণমূল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে বলে জানান সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। অপহরণ মামলায় তৃণমূল কাউন্সিলর গ্রেফতারিতে বিড়ম্বনায় বারাসাত পুর কর্তৃপক্ষ। পুর প্রধান অশ্বিনী মুখোপাধ্যায় জানান, একটা কর্মীর জন্য একটা দল কালিমালিপ্ত হতে পারে না।
অনৈতিক দুর্নীতির সঙ্গে এই দলের ঊর্ধ্বতন নেতৃত্ব কোনো সময় আপোষ করেন না। কালকে রাত্রিতে যে মুহূর্তে উনি অ্যারেস্ট হয়েছেন, তৎক্ষণাৎ কিন্তু আমাদের সংসদীয় সভাপতি তাকে দল থেকে বহিষ্কার করেছেন। স্বাভাবিকভাবেই একটা তৃণমূল কংগ্রেস একটা বৃহত্তর সমাজের বুকে অবদান আছে এই দলটার, যদি জন্মলগ্ন থেকে দেখেন, সেখানে একটা জনপ্রতিনিধির জন্য একটা দল তো কালিমালিপ্ত হতে পারে না।
সিপিআইএম জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য আহমেদ আলী খান জানান, একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন কাউন্সিলর।
মিলন সর্দার এ হচ্ছে তৃণমূলের নেতা, বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর। এর বিরুদ্ধে বহু অভিযোগ আছে, নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত, চিটফান্ড থেকে আরম্ভ করে নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত। আজকে অপহরণ কাণ্ডের সঙ্গে জড়িয়েছে। তৃণমূল কংগ্রেস আজকে বলছে ওকে বহিষ্কার করেছে, আইওয়াশ করছে। জানতো না যে এই মিলন সর্দার একজন কাউন্সিলর হয়ে সে কোটি কোটি টাকার মালিক কি করে হয়? আসলে এদের তো ভোটে জিততে হয় না, এরা ভোট লুট করে যেতে। আর এই ধরনের মিলন সর্দারদের দরকার তৃণমূল কংগ্রেসে, কারণ এরা যেমন কোটি কোটি টাকা রোজগার করে, সেই টাকা নিজেরা যেমন পায়, তেমনি এরা পার্টি ফান্ডেও দেয়।
মিলন সর্দারের গ্রেফতার নিয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলেই জঘন্য কাজ করার সাহস পেয়েছে, কটাক্ষ বিরোধী দলনেতার।
কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা। ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
সিআইডি সূত্রে খবর, ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃত 6 অভিযুক্তের জেরায় কাউন্সিলরের নাম সামনে আসে। কিন্তু মুক্তিপণের অত পরিমাণ টাকা কোথায় গেল, কি কারণে অপহরণ করে টাকা আদায় করা হতো, সেসব বিষয়ে প্রশ্ন উঠেছে। News time.